কালকে হলো বার্সেলোনা ভার্সেস লাস পালমাসের ম্যাচ, যা লাস পালমাসের হোম গ্রাউন্ডে হয়েছে। চলুন কথা বলি ম্যাচটা সম্পর্কে কিছু কথা। তো ফার্স্ট অফ অল বলতে চাচ্ছি লামিন ইয়ামাল, কালকে ম্যাচটা কি হয়েছে আমি এটা পরে বলবো, জাস্ট আমি বলতেছি লামিন ইয়ামাল, হ্যাঁ এখনও সে বয়সে ছোট, কিন্তু তার বর্তমানে অনেক বিহেভিয়ারের দিক দিয়ে একটু ইমপ্রুভমেন্ট করা উচিত। এটা নিয়ে পরে কথা বলবো। মানে তাহলে ম্যাচের কথায় আসি। কালকে বা আর 10 থেকে 12 দিন পর একটি ম্যাচ চ্যাম্পিয়ন্স লিগের, কিন্তু আমি এই ম্যাচটা দেখে অনেক ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি ভাই, অনেক ডিসঅ্যাপয়েন্টেড। কেন? বার্সেলোনা যদি ডিফেন্স লাইনটা যদি সে কি ভালো না হতো তাহলে কনফার্ম এখানে প্রথম হাফে 2টা গোল খাইতো শিওর। যদি শেজনি যদি ডিফেন্ডার না থাকতো তাহলে কনফার্মলি গোল খাই ফেলাইতো কালকে। কালকে 50 মিনিট ফার্স্ট হাফটা দেখে আমার ফুল মাথা গরম হয়ে গেছে। যাদের সামনে 2 থেকে 3 বা 10-12 দিন পরে একটি ম্যাচ, আর 2-3 দিন পর তো অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে ম্যাচ, তারা এত খারাপ বা বাজে কিভাবে খেলতে পারে আমি কিছু বুঝতেছি না ভাই। কি আর বলতাম ম্যাচটা সম্পর্কে, অনেক ডিসঅ্যাপয়েন্টেড ম্যাচটা নিয়ে। আরেকটা কথায় আসি, লেভানডস্কি ভাই, আমার মনে হয় লেভানডস্কি চেঞ্জ করা উচিত। লেভানডস্কি যে কয়টা চান্স ক্রিয়েশন করছে ভাই, চান্স সে পারফেক্ট টাইমিং পারফেক্ট পজিশনে যাইতেই পারতেছে না ভাই। প্রচুর ডিসঅ্যাপয়েন্টেড ম্যাচটা নিয়ে আমি। আজকে লাস পালমাসের ম্যাচটায় তাদের প্লেয়ারগুলো অনেক ভালো খেলছে ফার্স্ট হাফে। সেকেন্ড হাফে আমি 60 মিনিট গোল হওয়ার আগে আমি খেলা দেখি নাই। আর খেলা আমি কি দেখবো এখানে? সকালবেলা উঠে দেখি 2টা গোল দিছে, হাইলাইট দেখছি। জাস্ট সেকেন্ড হাফে মোটামুটি ভালো খেলছে, কিন্তু বার্সেলোনা পার্সপেক্টিভে যেরকম খেলে তারা সেরকম পারফরমেন্স দিতে পারে নাই। তাদের মিডফিল্ডে পেদ্রি ছাড়া আমার মনে হয় না কেউ ফার্স্ট হাফে ভালো খেলছে। আমি ফার্স্ট হাফ নিয়ে কথা বলতে চাই। যাদের সামনে অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে ম্যাচ, তারা এত বাজে পরিমাণ ফুটবলটা খেলছে আমার ধারণার বাইরে। তারপর কথায় আসি লামিন ইয়ামাল। লামিন ইয়ামাল ফার্স্ট হাফে শুধু মানে তাদের বিহেভিয়ারটা আমার ঠিক মনে হয় না, হয়তো ড্রেসিং রুমে কোনো সমস্যা হয়েছে।
এটা বারবার কমেন্টেটররাও যা বলতেছে যে কোনো লামিয়া ইয়ামালকে নিয়ে কোনো সমস্যা হয়েছে ড্রেসিং রুমে, তাকে বল ফুল পাস দিতেছে না, সে থার্ড হাফে কিছু করতে পারতেছে না। তারপরও যাই হোক ভালো খেলছে। এই ব্যাপারে আমি সন্ধ্যায় একটা ভিডিও ছাড়বো, এটা নিয়ে কথা বলবো। জাস্ট আমি ডিসঅ্যাপয়েন্টেড ম্যাচটা নিয়ে। আরও ডিটেলসে ভিডিও আসতেছে, ডিটেলসে আমি ভিডিও করবো একটা, আসতেছে।